আজ আমার 21 দিন চ্যালেঞ্জের 11তম দিন, Hydration Day. দিনটা শুরু করলাম গরম গ্রিন টি দিয়ে। তারপর রাতে ভিজিয়ে রাখা চিয়া সিডস হালকা গরম জল মিশিয়ে খেলাম। আমার এই গ্লাসটা 500 এমএলের। আজকের টার্গেট মোটামুটি 2 লিটার জল। একটু এক্সারসাইজ সেরে নিলাম, যাতে দিনটা বেশ সুন্দর এনার্জি দিয়ে শুরু হয়। এক্সারসাইজটা আমি শুধু শরীরের জন্য করি না, এটা আমার নিজের সঙ্গে একটু সময় কাটানোর মতো। নিজেকে ভালোবেসে নিজের জন্য একটু সময় বার করা, এটা খুব দরকার। অনেকেই ভাবে হাঁটা মানে এক্সারসাইজ শেষ, কিন্তু আসলে শুধু হাঁটলে শরীরের সব ফ্যাট যায় না। বডি টোন করতে হলে স্ট্রেংথ আর স্ট্রেচিং দুটোই লাগে। তাই প্রতিদিন অন্তত 15-20 মিনিট নিজেকে দাও, কারণ শরীরটা তোমারই ঘর। এরপর খালি পেটে খেয়ে নিলাম রাতে ভিজিয়ে রাখা মেথি জিরের জল, হালকা গরম করে ছেঁকে। এতে শরীরটা হালকা রাখে আর ডাইজেশনও অনেক ভালো হয়। এরপর বানালাম লেবু আর মধু মেশানো ডিটক্স ড্রিঙ্ক। চলে গেছিলাম আমার বাগানে। গাছ, পাখি সবার সঙ্গে একটু গল্প করলাম। প্রতিদিন ওদের সঙ্গে দেখা করলেই মনটা ভালো হয়ে যায়। তারপর বানালাম আমলকি, বিটরুট আর গাজর মিশিয়ে ABC juice. Glass খেলাম আর বাকিটা রাখলাম ফ্রিজে পরের দিনের জন্য। আজ দুপুরে খেয়েছি ভাত, লাউ শাক আর মাছের ঝোল। খাওয়ার পর একটু পায়েস খাওয়া থেকে নিজেকে আটকাতে পারিনি, তাই রাতে চাইলাম হালকা কিন্তু পুষ্টিকর খেতে। ভিজিয়ে রাখা মিক্সড ডাল সেদ্ধ করে কড়াইতে একটু ঘি, জিরে, পাঁচ ফোড়ন আর রসুন কারি পাতা দিয়ে ভাজলাম। তারপর দিলাম গাজর, বিট, লাউ, পেঁপে আর ক্যাপসিকাম, সঙ্গে একটু ধনে পাতা। সবজিগুলো ভাজা হলে দিলাম ডাল আর শেষে একটু ঘিয়ে ভাজা টমেটো। ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। ব্যাস, আমার স্যুপ রেডি। ঘুমানোর আগে খেলাম হালকা গরম জলে হলুদ আর আমলকির রস। আজকের দিনটা হেলদি, ব্যালেন্সড আর নিজের যত্নে ভরা।